আপনারা সবাই কেমন আছেন ইজ্জতের সাথে আপনাদেরকে ভালো রাখুন এই মাটিকে আমরা খুব ভালোবাসি কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে আল্লাহ দিনের পক্ষে কথা বলতে গিয়ে মজলুম নেতৃবৃন্দের পক্ষে কথা বলতে গিয়ে বাংলাদেশের কোন জেলা এত বেশি জীবন এবং রক্ত উপহার দেয়নি এই জন্য সাতক্ষীরার অবস্থান বাংলাদেশ জামাতে ইসলামের কাছে অনন্য উচ্চতায় আল্লাহতাল দরবারে দোয়া করি আল্লাহ তালা ক্রমাগতভাবে যেন এই মর্যাদা এই জেলার মর্যাদা বৃদ্ধি করেছে সম্মানিত ভাই ও বোনেরা বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ তলার বড়ই মেহরবানি দুনিয়ার খুব কম জায়গায় এরকম সুজলা সুফলা শ্যামল দেশ মানুষ পেয়ে থাকে আমরা এমন একটি দেশ পেয়েছি মাটির উপরে অপুরন্ত সম্পদ মাটির গর্বে অপুরন্ত সম্পদ সমুদ্রের গর্বে অপুরন্ত সম্পদ আমাদের এই সম্পদগুলো উপকারে আসছে না। যারা জনগণের সময় দেশ শাসন করেছেন জনগণের সম্পদ সুকৌশলে চুরি করে তারা তাদের পকেটে ঢুকিয়েছে এই জন্যে বাংলাদেশের জনগণ তাদের প্রাপ্য হিসা পায়নি শোষণ উন্নয়ন হয়নি কোনো সালের দিকে কোনো এক রমজানে আমি ঈদ উদযাপন করতে এসেছিলাম এই জেলার শহীদ পরিবারগুলোর সাথে সকাল সাড়ে নয়টা থেকে অথবা সকাল দশটা থেকে রাত সাড়ে পর্যন্ত আমি এই জেলার ভাঙ্গাছোরা খানা খন্দকে ভর্তি রাস্তাগুলা দিয়ে গাড়ি ফেলে আমি এবং আমার সঙ্গে চড়ে সারা জেলা চেষ্টা করেছি আমি লোকদেরকে জিজ্ঞেস করেছিলাম আমরা শুনে উন্নয়নের জোয়ারে দেশ বাসছে সেই জোয়ারের সামান্য সিটা ফুটা পানি দিয়ে এখানে আসে না বলে যে না আসে না কেন আসে না বলে বর্তমান শাসক গোষ্ঠী সাক্ষীরাকে বাংলাদেশের অংশ মনে করে না শত্রুরা প্রতারণা জুরম করেছে ঠিক জনগণের অধিকার দেয়নি মানুষ কোন করেছে ঠিক করেছে ঠিক পঙ্গু বানিয়েছে ঠিক উপর হাত দিয়েছে সম্পদ লুটন করেছে এবং মানুষকে কাড়জে তো তারা তাদের দাসে পরিণত করেছে কম কমবেশি এই চিত্র ছিল বাংলাদেশে সবচেয়ে খারাপ অবস্থা ছিল শত্রুরা আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করি শুধু আল্লাহর দ্বিনার পক্ষ নেওয়ার কারণে যদি এই জেলার এই অবস্থা হয় আল্লাহ তুমি দুনিয়া এবং আখেরাতে এই জেলার মর্যাদা তুমি বাড়িয়ে দাও পেশা কর্মীবিন্দ বাংলাদেশ জামাতে ইসলামী আল্লাহ এবং জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে এই জমিনে আমরা ইনসা কায়েম করতে চাই আমরা দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ করতে চাই আমরা সুষম উন্নয়ন মানুষকে উপহার দিতে চাই আমার জেলায় প্রধানমন্ত্রী আছে তাই সব কিছু এই জোয়ারের পানিতে চলে আসবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই সেই চাইলেও তার অধিকার পাবে না চাইলেও তার অধিকার পাবে আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেই দেশে লক্ষ্য বেকার যুবকের মিছিল হবে না বরঞ্চ আমাদের যুবকের আমাদের সম্পদে পরিণত হবে তাদের হাতে মূল্যহীন একটু সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হবে না বরঞ্চ শিক্ষা সমাপনের সাথে সাথে তাদের হাতে কাজ তুলে দেওয়া এমন শিক্ষা চাই আর এমন শিক্ষিত জাতি চায় তবে এই শিক্ষা অবশ্যই নৈতিক এবং দুনিয়া জাগতিক শিক্ষার সমন্বয় হতে হবে মানুষ যাতে মানুষ হয় শিক্ষা নিয়ে মানুষ যাতে ডাকাত না হয় আমরা সেই শিক্ষাটি চাই আমার আমরা এমন একটি দেশ চাই দেশে যে দেশে আমাদের মা বোনেরা নিঃসংকোচে যেমন ঘরে সুরক্ষিত থাকবেন কর্মস্থলেও সুরক্ষা পাবেন রাস্তাঘাটেও সুরক্ষা পাবেন তাদের দিকে কোনো খারাপ চোখ তুলে টাকা প্রশ্ন পাবে না তারা ইজ্জতের সাথে মর্যাদার সাথে তাদের দক্ষতা দিয়ে দেশের উন্নয়নে তারাও ভূমিকা রাখবে নবী করিম সাল্লু আলি সাল্লাম মানব জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজেও মহিলাদেরকে শহীদ করেছে সেই কাজটি হচ্ছে যুদ্ধ যুদ্ধে মারা পুরুষের পাশে থেকে তারাও যুদ্ধ করেছে বিশেষ করে বদর যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি যখন কাফের আল্লাহ রসুলের খুব কাছাকাছি চলে এসেছিল তাকে হত্যা করার জন্য। যখন পুরুষ যোদ্ধারা দিক কিছুটা জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তখন একজন মা চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে বেষ্টনে দিয়ে রেখেছিলেন যুদ্ধ তখন শেষ হয়েছে তার শরীরে সাঁত্রিশটা তীর ঝুলন্ত অবস্থায় ছিল সত্তরটা মোটির আগাছ ছিল রাসুলক کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শত্রু যখন সামনের দিক থেকে এসেছে তখন শত্রু তীর আর আরমারmaska নিচে আল্লাহরই বান্দী যখন পিছন দিক থেকে এসেছে ছিল আল্লাহর বান্দী ঘুরে ঘুরে আল্লাহ রাসূলকে কিভাবে তিনি রক্ষা করবে ডাইনে এসেছে ডান দিকে বামে এসেছে বাম দিকে আমাদের সেই সর্বোচ্চ ইজ্জতের মর্যাদাবান মায়ের নাম ছিল হযরত মুসাইবা আল্লাহ তাআলা আ যদি যুদ্ধের কঠিন ময়দানে আল্লাহ রসুন তাদের জন্য কর্মপত্র সৃষ্টি করে দিয়ে থাকেন আমরাকে তাদের হাত বন্ধ করা আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা অপপ্রচার চালায় জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না আর যদি দেও আসতে করে নে জোর করে একটা বুরকা পরে জোর করে পরানো লাগবে না যে দেশে ইসলাম কায়েম হবে এদেশের মানুষেরা মায়েরা আনন্দের সাথে সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবেন তারপরেও কোনো মা কোনো যদি এই পোশাকের বাইরে থাকেন আমরা তাদেরকে কথা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি কারো উপর জোর কাটানো হবে না কারণ এদেশে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরা বসবাস করে তারা তো আমাদের ধর্ম যেহেতু গ্রহণ করেনি তাদের জন্য ইসলামের প্রেসক্রাইব করা পর্দাও তাদের জন্য প্রযোজ্য হয় তারা যদি ইসলামের সৌন্দর্যে অভিভূত হয় ইসলাম কবুল করে সেটা ভিন্ন কথা তাদেরকে ইসলাম গ্রহণ করতেও কাউকেই বাধ্য করা হবে না সম্মানিত সহকর্মী বৃন্দ এই দেশে শুধু মুসলমানরা বসবাস করে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্মের লোকেরাও বসবাস করে আমরা এমন একটি দেশ চাই যে দেশে মসজিদও পাহারা দেওয়ার প্রয়োজন হবে না মন্দির এবং মঠও পাহারা দেওয়ার দরকার গির্জাও পাহারা দেওয়া লাগবে না সকল ধর্মের লোকেরা তাদের আপন আপন ধর্ম তাদের মতো করে শান্তিতে নিরাপত্তার সাথে তারা পালন করবে আলহামদুলিল্লাহ আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার বাগান কিন্তু আমাদের বাগানে এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা এই সম্প্রীতি নষ্ট করতে দেব আমরা এমন একটি বাংলাদেশ দর্শন করতে চাই যেখানে মানুষকে তার শিক্ষা কিংবা কাজের ধরন দেখে মর্যাদা দেওয়া হবে না বরঞ্চ প্রত্যেকটা মানুষকে আশ্রাফল মকলকাত হিসেবে মর্যাদা দেওয়া হবে আমার দেশের একজন পরিচ্ছন্নতা করুন তিনি আমার বিআইপি তারা যদি তিন দিনের জন্য তাদের কাজ বন্ধ করে আমরা কেউ গড় থেকে বের হতে পারবো না তাদের এই কাজ কঠিন কাজ আমি করতে পারবো না তারা কষ্ট করে এই কাজটা আমাদের করে দেন আমি তাদেরকে সেলিউট জানাই সে আমার ভাই সে আমার বোন সে আমার এই সমাজকে ছাড়বে যে ভাইটি আমার রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করে ও রিক্সা না চালাইলে আমি আমার কর্মস্থলে যেতে পারব না আমি তাকে আমি দেখবো না তিনি রিক্সা আমি এটাও দেখবো না তিনি একজন অতি সাধারণ কম শিক্ষিত মানুষ আমি তাকে তার কাজের মর্যাদা দেব এইভাবে সমস্ত মানুষ মোটে মাঝি পুলি যে যেখানে আমরা আছি শ্রমিক কৃষক আপামর জনতা বিভিন্ন পেশাজীবী যার যার পেশায় তিনি মর্যাদা এবং দায়িত্ববোধের সাথে দায়িত্ব পালন করবেন সেই সম্প্রীতির বাংলাদেশ যদি আমরা গঠন করতে পারি তাহলে এই সম্প্রীতির বাংলাদেশকে রোকার সাহিত্য কারোই থাকবে না এই জন্য আমরা চাই জাতীয় স্বার্থে দল এবং ধর্মের উদ্দে উঠে আমরা থাকবো সেই স্পাক কঠিন জাতীয় ঐক্য আমরা চাই যেখানে ওলামায় কারাম মর্যাদা পাবেন পেশাজীবীরা মর্যাদা পাবেন সকল শ্রেণী পেশার মানুষ মর্যাদা পাবেন এই যে চব্বিশের স্বাধীনতা এসেছে এমনি এমনি আসেনি ভাই দুই হাজার সালের আঠাইশ অক্টোবর স্পষ্ট দিবালুকে লোকে পয়টা দিয়ে আদম সন্তানদেরকে হত্যা করার পর যখন তাদের নিথর দেহ পড়ে텃 পাঁচ ছিল তখন তার উপরে বিকৃত ও চিরায় কুнера তখন তারা লাফালাফি করেছিল সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল সেই পথ আর বাংলাদেশ দীর্ঘতে আগের পর আবার আল্লাহর অশেষ মেহেরবানিতে 2024 সালের 5 tháng আবার তার পথে ফিরে এসেছে এর মাঝে অনেক রক্ত দিতে হয়েছে সাতান্ন জন কমিটি দেশপ্রেমিক চৌকস সেনা অফিসারকে খুন করা হয়েছে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআর এর সদর দপ্তরে এরপরে জামাতে ইসলামের নেতৃবৃন্দকে দফায় দফায় খুন করা হয়েছে দুইজন সাবেক আমির জামাত সহ এগারো জন কলিজার টুকরা আমাদের মাতার তাজ শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে জুলুম করে খুন করা হয়েছে এই খুনের প্রতিবাদ যারা করেছে অন্যায়ের প্রতিবাদ করেছেন তাদের গ্রামে গঞ্জে খুন করা হয়েছে আগেই বলেছি সবচেয়ে বেশি খুনের ঘটনা ঘটেছে এই সাক্ষীরা তারপরে আপনাদের পার্শ্ববর্তী জেলা জিনে দায়। এইভাবে বিভিন্ন জায়গায় খুনের তাণ্ডব চালানো হয়েছে ভাই ও বোনেরা সর্বশেষ এই বছরে পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত পুনের বন্যায় বাংলাদেশকে ভাসিয়ে দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিল তাদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না এমনকি তাদের হাতে কোনো ইটপাট তেল ছিল না তারা শান্তিপূর্ণভাবে দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছিল কৌটার সংস্কারের জন্য কৌটা বাতিলের জন্য তারা বলেছিল যৌক্তিক কৌটা দেন আমাদের আপত্তি নাই কিন্তু কৌটার নামে জাতির সাথে মেধার সাথে তামসা করবেন তা আমরা মানব না কেন তারা এটা বলল ই তাদের বিরুদ্ধে মানুষের কিনা দেশের মানুষের কিনা অস্ত্র এবং বুলেট দিয়ে জাতির বিরুদ্ধে তাদেরকে পাঠিয়ে দেওয়া হলো একদিকে সরকারি বাহিনীকে নামিয়ে দেওয়া হলো আরেকদিকে সরকার তাদের সশস্ত্র গুন্ডাদেরকে নামিয়ে দেবে আঘাতে জর্জরিত হয়ে দেড় হাজারের কম বেশি আদম সন্তান শুধু এই ক্ষুদ্র সময়ের ভিতরে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আঠাইশ সালের ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত জালিমের জুলুমের শিকার হয়ে যারা বিদায় নিয়েছেন আল্লাহ দরবারে দোয়া করে আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন তাদের পরিবারকে আল্লাহ মর্যাদা দান করুন এই পরিবারগুলো জাতির সম্পদ আজীবন আল্লাহ তালা এই পরিবারগুলোর কাছে আমাদের ঋণ বুধের মানসিকতা নিয়ে তাদেরকে সম্মান করার কৌবি দান করুন যারা পঙ্গু হয়েছেন তাদের হেদমতকে আল্লাহ কবুল করুন আল্লাহ তাদের জীবনটা সচল করে দিন প্রিয় সাতক্ষীরবাসী আজকে আসার পথে আমি দেখলাম এরকম আরো তিনটা মাঠ উপচে পড়া মানুষ রাস্তাঘাটে এই মাঠে তাদেরকে সুযোগ দেওয়া যায়নি বলে আমি সবার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি আল্লাহ রাসমান আসমান জমিন সসীম সেই সসীম জমিনের ছোট্ট একটা টুকরো আমরা পেয়েছি আমরা এই বাংলাদেশকে প্রাণ যা করে ভালোবাসতে চাই আমরা ভালোবাসি এই জন্য আমাদের কোন দাদা মামা খালু ফুফির বাড়ি নাই এটি আমাদের ঠিকানা ঠিকানা দুনিয়ায় আমাদের আমাদের হয়েছে আমরা এটি করা দেশ ছেড়ে কোথাও পালিয়ে যাই দেশকে যারা ভালোবাসে তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে না দেশের প্রতি যাদের দায় তারা যেকোনো সময় দেশকে হোদা অফিস বলতে পারে আমরা বলবো না আমরা আমাদের আল্লাহর কাছে আমরা খুবই বিনীত কৃতজ্ঞ তিনি এমন একটি সুন্দর দেশে আমাদেরকে পয়দা করেছেন আমরা এই দেশ নিয়ে বাঁচতে চাই এই দেশেই অন্যায়ের বিরুদ্ধে লড়তে চাই এবং এই দেশকেই আমরা দুনিয়ার একটা শ্রেষ্ঠ দেশে পরিণত করতে চাই এই সংগ্রামের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে আপনারা নেওয়ার জন্য প্রস্তুত এই হালকা প্রস্তুত হবে না আওয়াজ দেন আপনারা প্রস্তুত আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুন আজকে সারা বাংলাদেশ থেকে গর্জন উঠেছে সিংহের আওয়াজে আমরা জীবন দিব কিন্তু আমার দেশের এক ইঞ্চি মাটি কোন হায়নাকে দেব না আল্লাহ তালা আমাদেরকে এই শক্তি দান করুন চব্বিশে আমাদের সন্তানকে সন্তান যুবক যুবতীরা তারা যে অন্যায়ের বিরুদ্ধে বুক চিটিয়ে লড়াই করেছে আল্লাহর কাছে চাই হে আল্লাহ তুমি তাদের অন্তর দেশপ্রেম এবং তোমার ইমানের নোট দিয়ে পরিপূর্ণ করে দাও আর ও ধরনের উপহার দাও বাংলাদেশের মানুষের ফুলের বাগান তুমি ওই সমস্ত মানুষ দিয়ে পরিপূর্ণ করে দাও আমরা একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই এই বাংলাদেশের দায়িত্ব যুব সমাজের হাতে তুলে দিতে চাও এই যুব সমাজই ভবিষ্যতের বাংলাদেশ আপনার সবাই দায়িত্ব নিতে রাজি আছেন যারা বয়স্ক তারা মন খারাপ করলেন একবার এক সন্তানকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে তার কৃতিত্বের জন্য তো ছেলের ব্যাপারে হয়েছে বাপকে কে কেউ চিনে না বাপ এতক্ষণ চিন্তা করলো কি রে আমার কেউ একটু স্মরণ ক্রেস্ট তুলে দেওয়া হবে বাপ দাঁড়িয়ে বলল আমার একটি কথা আছে এত সময় আপনারা যাকে সম্বর্ধনা দেওয়ার জন্য অনেক প্রশংসা করেছেন দেখতে হবে ছেলেটা কা আলহামদুলিল্লাহ এক কথায় সব কিছু বুকের ভিতরে এসে গেছে বুকের ছেলে যেমন বুকে তাকে বুকের ছেলের কৃতিত্ব তেমন বাবার বুকে চলে আসে কাজে আমরা আমাদের সন্তানদের নিয়ে গর্বিত আলহামদুলিল্লাহ এমন সন্তান আল্লাহ আমাদেরকে দান করেছেন বলে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করি সেই বাংলাদেশে আমরা চাছি আমরা ইনশাল্লাহ আমাদের সন্তানদেরকে সঙ্গে নিয়ে বুকে ধারণ করে আগামীর দায়িত্ব তাদের হাতে তুলে দেব এই বাংলাদেশ আমরা চাই এই বাংলাদেশ আপনারাও চান তাহলে ঘরে ঘরে আওয়াজ ছড়িয়ে দিন আমাদের কথা খুব সংক্ষিপ্ত আগেও বলেছি আল্লাহ যেহেতু এই দেশটা আমাদেরকে দিয়েছেন আমরা এই দেশটাকে পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ বানাতে চাই ইনশাল্লাহ কিন্তু আমাদের আকাশে আজকের মেঘের কথা বলছি না কালো শকুন এখনো ঘোরাফেরা করতেছে এই শকুনের দিকে তীর্যক দৃষ্টি রাখতে হবে কোন শকুনকে মাটিতে নামতে দেওয়া যাবে না আপনারা টের পাচ্ছেন মাঝে মধ্যে ফুসফাস হা আমরা দর্যের পরিচয় দিয়েছি ওরা আমাদের দর্যের সুসুড়ি দেয় যেন আমাদের দর্যের বাদ ভেঙে তাদের মতো কাণ্ড আমরা কিছু করে বসি ওরা বলেছিল আওয়াম সরকারের হলে মাত্র দুই দিনে পাঁচ লক্ষ মানুষ প্রতিপক্ষের লোকেরা খুন করে ফেলবে এটা কি বাংলাদেশে হয়েছে কেন হয় নাই ওরা কাণ্ডজ্ঞানহীন জ্ঞানহীন অপদার্থ ছিল কিন্তু জাতি অত্যন্ত কাণ্ডজ্ঞান সম্পন্ন এই জাতি কাণ্ডজ্ঞানহীন নয় ওরা দেশকে ভালোবাসে না বলে পলায় যায় এই জাতি দেশকে ভালোবাসে বলেই ওগুলা করতে দেয়নি অতএব আমাদের দরজার আর পরীক্ষা নিয়ে কোনো লাভ নাই আল্লাহর পক্ষ থেকে এই জাতি দরজার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ রাখতে হবে যে যে দিক থেকে উস্কানি দেব পাতা আমরা পা দিব না ইনশাআল্লাহ দৈর্যের সাথে সকল পরিস্থিতি আল্লাহর পর ভরসা করে আমরা মোকাবেলা করব আজকে আপনাদের সামনে এই শহীদ ঈদ দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ যে মহান মাবুদ আমাকে দান করলেন আমি সেই মহান মাবুদের দরবারে শুক্রিয়া আদায় করছি দেশে বিদেশে স্বৈরাচারের হাত থেকে দেশটাকে মুক্ত করার জন্যে সমান তালে অনেকে লড়াই করেছেন আমি আজকে এই জনসভা থেকে প্রবাসে অবস্থান হতো আমাদের বন্ধুদেরকে বিশেষভাবে আমি অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি তারা লড়াই করতে গিয়ে দেশের ভিতরে তাদের আত্মীয় স্বজনকে নাজাল করা হয়েছে সাংবাদিক কনকসর নিউ ইয়র্কে বসে বাংলাদেশের মানুষের অধিকারের পক্ষে লড়াই করেছে তার বোনটাকে ধরে নিয়ে কিরকম তার সাথে নিকৃষ্ট আচরণ করা হয়েছে এই জাতি তার সাথে ভাইরা এদের মধ্যে কোনো মনুষ্যত্ব বুঝছিল না আল্লাহর কোরআনের বাসায় কালানা আম এরকম যারা আল্লাহ বলছেন এরা যেন পশু আরেকদা বক্রসরে আল্লাহ বলছেন বালভূম পশুর তো আমি বিবেক দেই না এই জন্য সে ভালো মন্দ বুঝে না ওদেরকে বিবেক দেওয়ার পরে যারা এই কাজ করেছে এরা পশুর চেয়ে নিকৃষ্ট আল্লাহ আল্লাহর কাছে ওই জাত থেকে কিয়ামত পর্যন্ত আশ্রয় চাই ওই জাত যেন আর ফিরে আসতে না পারে আপনারা সবাই সজাগ থাকবেন থাকবেন তো না ঘুমায় পড়বেন আল্লাহ তালা এই জাতকে সজাগ থেকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করার তৌফিক দান করুন প্রিয় বাংলাদেশকে আল্লাহ তালা কবুল করুন এ দেশের উপর আল্লাহ তার রহমান নাজিল করুন বারাকা নাজিল করুন শান্তির ফায়সালা দান করুন এক টুকরা কোরআনের বাংলাদেশ আল্লাহ আমাদেরকে দান করুন আপনাদের সকলকে আজকে এখানে আসার জন্য গভীর কৃতজ্ঞতা জানিয়ে আল্লাহর জন্য ভালোবাসা জানিয়ে হে আল্লাহ তুমি সাক্ষী থাকো আমরা শুধু তোমার জন্য আমরা এখনকে ভালোবাসি হে আল্লাহ আমাদের এই ভালোবাসাকে তোমার জান্নাতে নিয়ে যাই আল্লাহ আমরা যেন জাননাতে রকম মহামিলনে মিলিত হতে পারি রব্দুল আলম আল্লাহ তুমি আমাদের দেশটাকে একটা শান্তির দেশে পরিণত করে দাও সবাইকে ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা কষ্ট করে এসেছেন আমাদের কথাগুলো আপনারা মেহরবানি করে জাতি এবং আন্তর্জাতিক মহলে পৌঁছে দেবেন আপনাদের কষ্টের জন্য আল্লাহ তালা আপনাদেরকে উত্তম দাদা দান করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ